আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আবারও বিলাস বাস, যেটি সামনের পার্টে নতুন কিছু ইউজ হলো, কালার ফিনিশিং সেম রকমই রয়েছে। তবে এই বাসটিতে আমরা লক্ষ্য করতে পারছি হিনো লোগো ইউজ হয়েছে, এসি এই বাসটি। পরিবহনটিকে দুই পার্টে একই সাথে দেখব এবং নিরালা সুপার যে বাস সেটিকে দেখে আসি চলুন। বাস এখানে রয়েছে নিরালা সুপার পরিবহন। পরিবহনটি অর্থাৎ নতুন একটি কালার দিয়েছে, যার কারণেই দেখা ইউজ হয়েছে। বাস জুড়ে সম্পূর্ণ নিরালা ব্যানারটিও রয়েছে। যেই ডিজাইন কালার ইউজ হয়েছে অবশ্যই একটি নতুনভাবে যেন নতুন মডেল দেখার বিষয়। পরিবহনটি আমরা এখন দেখতে পাচ্ছি ব্যাকের দিকে চলে যাচ্ছি। ম্যাক্সিমাম বাসগুলো যেন হিনো বাস, যার কারণে দারুণ একটি মডেলের বাস তৈরি হয়ে থাকে। এই বাসটির প্রিন্টিংয়ে নতুন এক প্রিন্টিং দেখা গেল। বেশ কিছু কালার ইউজ হয়েছে, নীল এবং হোয়াইট রঙের মিশ্রণ রয়েছে। বাসটি দেখতেও একটি ভালোই দেখা যাচ্ছে। টাঙ্গাইল রোডের জন্য নিরালা সুপার পরিবহন অনেক আগে থেকেই তাদের বেশ কিছু বাস আরও ভিডিও কিন্তু চ্যানেলটিতে দিয়েছি, অর্থাৎ তাদের নতুন এই ভার্সনগুলোর আপডেট ভার্সন হয়ে থাকে সেগুলো দেখানোটাই করে থাকি। এর জন্য পরিবহনটি আমরা নিরালা সুপারের সংক্ষিপ্ত একটি তুলে ধরা হলো। আমরা আবারও ফিরে যাব বিলাস পরিবহন যেটি রয়েছে সেই বাসটির কাছে। এই বাসটি দিয়েই মূলত শেষ হবে ভিডিও। এই বাসটির এসির কালার যেটি দিয়েছে, এমন ভার্সনে নন এসি বেশ কিছু বাস রয়েছে। এই ভার্সনে কিছুটা মিশ্রণ রয়েছে কালার, যেটি ব্যাকের দিকে লক্ষ্য করতে পারছি। আরও একটি ধাপে কাজ করেছে বলা চলে। এই পাশটাতে আর একটু কিছু নতুন একটি রং ইউজ হয়েছে, তবে সেম রকম ডিজাইন কালারটি লক্ষ্য করতে পারছি।
পরিবহনটি এসি বাস, এমনই আরেকটি এসি বাস কিন্তু চ্যানেলটিতে মার্সিডিজ বেঞ্জ নতুন বের হয়েছে, চাইলে দেখে আসতে পারছেন চ্যানেলটিতে। সকল প্রকার সকল বাসের আপডেট চ্যানেলটিতে নিয়ে আসা হয়ে থাকে। ঠিক তেমনইভাবে বাসটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি এভাবে রয়েছে। সিলেট রোড চলাচল করে থাকে। বেশ কিছু বাস নন এসি, যেটি দেখা যায় ময়মনসিংহ রোডে, কিন্তু ইউনাইটেড বিলাস একই দুইটি বাস। পরিবহনটি আমরা দেখতে পাচ্ছিলাম যেমনটা কোনো অংশে বাসটির খুবই সৌন্দর্য চোখে পড়ল, যেটি বাসটির আরও বেশ কিছু অংশে বৃদ্ধি করলো তাদের নজরকাড়া ডিজাইনটি। সামনে লাইটিং পার্ট সিস্টেমে হিনো লোগো দিয়েছে, একেবারে নিচে চলে গেছে এবং যেটি লাইটিং সেটিও দেখা যাচ্ছে। এবং নতুন ভার্সনে এই বাসটি বলা চলে। দেখতে পাচ্ছি যে কোনো দিকে কিন্তু ক্র্যাচ টুচ লক্ষ্য করা যাচ্ছে না, অর্থাৎ দাগ কিংবা বডিতে কোনো প্রকার ক্র্যাচ কিন্তু নেই। এই বাসটি নতুন একটি রং করেছে এবং বিলাস বড় করে ব্যানার দিয়েছে। এমন ইন্টারেস্টিং অর্থাৎ আপডেট রকমের প্রতিনিয়ত বাস দেখতে চ্যানেলটি ফলো করে সাথে থাকতে পারছেন। যে কোনো মতামত কাঙ্ক্ষিত কমেন্ট বক্সে জানাতে পারছেন। আপনারা চ্যানেলটি ফলো করে সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে।